ফেরলাম খবরে, ভারতের দাবিতে এবার শিলমোহর পাকিস্তানের। পাকিস্তানের ভারত পাক সংঘর্ষ বন্ধে ট্রাম্পের দাবি খারিজ। ট্রাম্পের মধ্যস্থতার দাবি এবার খারিজ করলো পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতার দাবি আগেই খারিজ করে দিয়েছে ভারত, আর যুদ্ধবিরতির প্রস্তাব এসেছিল পাকিস্তানের পক্ষ থেকে। তবে দুই দেশের ডিজিএমও স্তরে বৈঠকের পর সিদ্ধান্ত জানায় ভারত। অপারেশন সিন্দুর নিয়ে অন্য দেশের মধ্যস্থতা প্রত্যাখ্যান আগে থেকে প্রথম থেকে করে আসছে ভারত। দ্বিপাক্ষিক বিষয় স্পষ্ট জানায় ভারত এবং বলেছিল মার্কো রুবিও দোহা জানান পাক বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইশাক দার। টেলিফোনে ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, যে দাবি এতদিন ধরে খারিজ করছিল ভারত এবং এবার অন্তত পাকিস্তানও সেই সুরে সুর মেলালো, ট্রাম্পের দাবি নস্যাৎ।
একদমই দেখো, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ বিদেশমন্ত্রী ইশাক দার একটি সংবাদ মাধ্যমকে ইন্টারভিউতে বলেছেন যে ভারত প্রথম থেকেই কিন্তু তৃতীয় কোনো মধ্যস্থতাকারী, অর্থাৎ অপারেশন সিন্দুর বন্ধ বা ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধের জন্য তৃতীয় কোনো মধ্যস্থকারী মধ্যস্থতাকারী থাকবে এই দাবিকে নস্যাৎ বা প্রত্যাখ্যান করে এসছে। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছিল এই যুদ্ধ ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয় এবং ভারত ও পাকিস্তান উভয় কথা বলেই এই বিষয়টা সমাধান করবেন। সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া ইন্টারভিউতে ইশাক দার এই কথা বলেছেন যে যখন মার্কিন উপরাষ্ট্রপতি তিনি এই তাকে এই বিষয় নিয়ে ইশাক দার জিজ্ঞাসা করেন, তখন তিনি পরিষ্কার জানান যে ভারত বলেছে যেটা দ্বিপাক্ষিক বিষয়, এখানে অন্য কোনো মধ্যস্থতাকারীর কোনো প্রয়োজন নেই।
হুম
তিনি আরো বলেন যে পাকিস্তান চেয়েছিল মধ্যস্থতাকারী থাকুক, কিন্তু ভারত কোনোভাবে কোনো মধ্যস্থতাকারীকে বরদাস্ত করেনি বা তাদের যে আবেদন সেটাকে প্রত্যাখ্যান করেছে। যেটা বারে বারে ভারত সরকার বলেছিল যে ডোনাল্ড ট্রাম্প যে বলেছিলেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে তার বড় ভূমিকা রয়েছে, সেটা সেই দাবিকে কিন্তু ভারত তো বারবার নস্যাৎ করেছে এবং বলেছে যে না, ডিজিএমও স্তরে বৈঠক হয়েছিল এবং পাকিস্তানের পক্ষ থেকে প্রথম আবেদন করা হয়েছিল যুদ্ধবিরতির এবং তারপর দুই দেশের ডিজিএমও স্তরে বৈঠক হয় এবং সেখান থেকে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়।
হুম
সুতরাং ভারতের দাবিকে এবার শিলমোহর দিলেন পাকিস্তানের বিদেশমন্ত্রী তথা উপ প্রধানমন্ত্রী ইশাক দার।
ইন্দ্রাণী, একটু সঙ্গে থাকো। কূটনৈতিক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শুভাশিস দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। ভারত পাকিস্তান কোনোদিন এক সুরে সুর মিলিয়েছে এমন কোনো বিষয় আজ পর্যন্ত আসেনি শুভাশিস দা। আজ প্রথম ভারত একাধিকবার যখন ট্রাম্পের এই দাবিকে নস্যাৎ করে আসছে যে ট্রাম্প মধ্যস্থতা করার পর এই সিজফায়ার হয়েছে, আজ পাকিস্তানও একই সুরে কথা বলে ট্রাম্পের দাবি নস্যাৎ করলো পাকিস্তান, কিভাবে দেখছেন?
দেখুন, গুরুজনেরা সাধারণত এমনি এমনি তো আমাদের ছোটবেলা থেকে শেখায় না যে মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা একদিন না একদিন ধরা পড়ে যাবে।
হুম
তো সেটাই হলো আর কি। তবে আমি পাকিস্তানের স্টেটমেন্টকে খুব একটা বিশ্বাস করি না, কারণ পাকিস্তান হচ্ছে মানে কাগজ, সেই কাগজের পাতা যেটা যে কোনো দিন যে কোনো সময় উড়ে এই বাড়ি থেকে ওই বাড়ির ছাদে গিয়ে পড়তে পারে এবং যে কোনো সময় তার দিক বদল করতে একটা সেকেন্ডও ভাববে না। এবং পাকিস্তানের আজকে এই স্টেটমেন্টটার থেকেও ইম্পর্টেন্ট এটা বোঝা যে আমেরিকা যতই জন্মদিন পালন করুক আর যতই কেক কাটুক, তারা কিন্তু নিজের স্বার্থে যত পারে তারা নিচে নেমে যেতে পারে।
হুম
এবং এই যে নিচে নামার তাদের যে প্রবণতাটা আছে, সেই প্রবণতার জন্য তারা যেমন আমাদের বন্ধু হিসাবে কোনোদিন গণ্য হওয়া উচিত না, তেমনি যদি তাদের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আগামী দিনে বাড়ে, আমাদের ভেবেচিন্তে এগোতে হবে যে কতটার ভিশনটা তাদের কাছে ক্লিয়ার করবো আর কতটা আমাদের কন্ট্রোলে রাখবো।
হুম
কারণ যে কোনো কৃতিত্বই তারা নিজের নামে করতে এক মিনিটও ভাববে না।
শুভাশিস, এক লাইনে একটা উত্তর নেওয়ার চেষ্টা করবো। এর মধ্যে কোনো রকম পাকিস্তানের কূটনৈতিক চাল থাকতে পারে, কোনো নতুন কোনো কৌশল থাকতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে, হান্ড্রেড পার্সেন্ট থাকার প্রবণতাও আছে।
হুম
দেখুন, যদি পাকিস্তান এই কথাটা বারংবার বলে দেয় যে কোনো তৃতীয় কারোর ইন্টারফারেন্স নেই, তাহলে আমেরিকার তত্ত্বাবধানে পাকিস্তান যে যে কাজে নিজেদেরকে লিপ্ত করছে, যেগুলো খুব একটা পরিষ্কার কাজ বলে আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না, সেই সেই অ্যালিগেশন গুলো একটু কেউ লাগাবার আগে আরো দশবার ভাববে। কারণ তখন প্রমাণিত হয়ে যাবে যে আমেরিকার সাথে পাকিস্তান ডিস্টেন্সটা অনেকটাই।
ধন্যবাদ শুভাশিস দা। শুভাশিস বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে কূটনৈতিক বিশেষজ্ঞ। ইন্দ্রাণীকেও ধন্যবাদ জানাবো। এবং আজ একটা তাৎপর্যপূর্ণ একটা বিষয় হয়তো উঠে আসতে পারে, তার কারণ হচ্ছে একদিকে যখন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প, যখন মনে করা হচ্ছে বিভিন্ন মহল যে ভারত আমেরিকার সম্পর্ক একটু হলেও আবার শীতলতা কাটবে, আবারও একটা উষ্ণ সমর্থন মিলতে পারে, বন্ধুত্ব দূরত্ব অনেকটাই হয়তো কমে যেতে পারে, দূরত্ব ঘুচে যেতে পারে। এবং এই দিনই দেখা গেল যে পাকিস্তানের তরফ থেকে ট্রাম্পের মধ্যস্থতার দাবি খারিজ করলো পাকিস্তান, কিন্তু যে দাবি প্রথম থেকে ভারত জানিয়ে আসছিল ট্রাম্পের মধ্যস্থতার বিষয়, যা ভারতের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছিল, সেই বক্তব্য শোনাবো।
The uh, Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours.